ভাবুন তো, গ্রীষ্মকাল, কিন্তু চারদিকে বরফ, ফসল ফলছে না, সূর্য দেখা যাচ্ছে না, আর মানুষ না খেতে পেয়ে রাস্তায় লুটিয়ে পড়ছে। ইতিহাসে এমন একটি বছর এসেছিল যাকে বলা হয় the year without a summer, বাংলায় গ্রীষ্মহীন বছর। এই ভিডিওতে জানব কোন সেই ভয়ঙ্কর শীত, কেন পৃথিবী হঠাৎ বরফে ঢেকে গিয়েছিল এবং কিভাবে হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছিল।
সেই অভিশপ্ত বছর। সময়টা ছিল আঠেরোশো ষোলো সাল। ইউরোপ, আমেরিকা এবং এশিয়ার অনেক অংশে হঠাৎ করেই তাপমাত্রা ভয়ঙ্করভাবে কমে যায়। জুন মাসে তুষারপাত, জুলাইতে জমে যাওয়া নদী, আগস্টেও শীতের পোশাক ছাড়া বের হওয়া অসম্ভব। মানুষ বিশ্বাসই করতে পারেনি, এটা কি প্রকৃতির কোনো অভিশাপ? এর পেছনের মূল কারণ ছিল মাউন্ট টাম্বোরা নামের একটি আগ্নেয়গিরি। অবস্থান বর্তমান ইন্দোনেশিয়া। বিস্ফোরণ আঠেরোশো পনেরো সালের এপ্রিল। এটি ছিল ইতিহাসের সবচেয়ে শক্তিশালী আগ্নেয়গিরির বিস্ফোরণগুলোর একটি। বিস্ফোরণের ফলে কোটি কোটি টন ছাই আকাশে উঠে যায়। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছতে পারে না। পুরো পৃথিবীর তাপমাত্রা কমে যায়। একটি আগ্নেয়গিরি, আর কেঁপে ওঠে পুরো পৃথিবী। সূর্যের আলো কমে যাওয়ায় ফসল নষ্ট হয়, গম, ধান, ভুট্টা সব মারা যায়। খাদ্যের দাম কয়েক গুণ বেড়ে যায়। ইউরোপের অনেক দেশে মানুষ ঘাস, গাছের ছাল পর্যন্ত খেতে শুরু করে। আমেরিকায় কৃষকেরা তাদের জমি ছেড়ে পালাতে বাধ্য হয়। এশিয়ার কিছু অঞ্চলে দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ে ভয়ঙ্করভাবে।
এই শীত সরাসরি যুদ্ধ ছিল না, কিন্তু এর প্রভাব ছিল যুদ্ধের চেয়েও ভয়ঙ্কর। অপুষ্টি, দুর্ভিক্ষ, ঠান্ডাজনিত অসুস্থতা। অনেক জায়গায় একটি পরিবারের সবাই মারা গেছে, কেবল শীত আর খাবারের অভাবে। ইতিহাসবিদদের মতে এই সময় হাজার হাজার মানুষ প্রাণ হারায় কেবল প্রকৃতির রোষে। মানুষ তখন বিজ্ঞান বোঝে না। তারা ভাবতে শুরু করে, এটা কি ঈশ্বরের শাস্তি? পৃথিবীর শেষ এসে গেছে? সূর্য কি আর কখনো ফিরবে না? অনেক দেশে ধর্মীয় আতঙ্ক, গুজব আর বিদ্রোহ শুরু হয়। কেউ কেউ বলেছিল, আকাশ কালো হয়ে গেছে, আমরা অভিশপ্ত।
এই ভয়ঙ্কর শীতের ফলেই আধুনিক আবহাওয়া বিজ্ঞান গড়ে ওঠে। দুর্যোগ প্রস্তুতির গুরুত্ব বোঝা যায়। মানুষ প্রকৃতির শক্তিকে নতুনভাবে চিনতে শেখে। এমনকি এই সময়ের অন্ধকার আবহাওয়া থেকেই বিশ্ববিখ্যাত সাহিত্য ফ্র্যাঙ্কেনস্টাইন লেখার অনুপ্রেরণা আসে। আঠারোশো ষোলো সালের সেই শীত আমাদের শেখায়, প্রকৃতি চুপ থাকলেও দুর্বল নয়। একটি আগ্নেয়গিরি পুরো পৃথিবীর ভাগ্য বদলে দিতে পারে। আজ আমরা প্রযুক্তিতে এগিয়ে, কিন্তু প্রকৃতির সামনে আমরা এখনও ক্ষুদ্র। আপনি কি জানতেন এই ইতিহাস? আর যদি আবার এমন কিছু ঘটে, আমরা কি প্রস্তুত? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এমন আরও রহস্য জানতে সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান আপনি আগে এটা জানতেন কিনা।